হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খাস্তা পাতার রেসিপি নিয়ে এসেছি। তো খাস্তা পাতার রেসিপি কিভাবে তৈরি করা হয় সেই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব।
এখানে একটা গামলা নিয়েছি, নিয়ে এখন একটা চালনি নেব। চালনি নিয়ে এক বাটি দিয়ে দিব ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। ময়দাটা চেলে নেওয়া হয়ে গেছে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দু চামচের মতো দিয়ে দেব সাদা তেল। দিয়ে এখন ভালো করে লবণ আর সাদা তেলের সঙ্গে ময়দাটা ভালো করে মিক্সড করে নিতে হবে। ময়দা আর তেলটা আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন দেখো ময়দাটা ঝরঝরে হয়ে আছে, আর হাত দিয়ে মুট করলে কিন্তু দলা পেকে যায়, আবার ভেঙেও যায়, এইরকম করে নিতে হবে। আর এখন অল্প করে জল দেব আর ডোটাকে তৈরি করে নিয়ে নিব। তো সামান্য করে জল দেব আর ডোটাকে এইভাবে তৈরি করে নিয়ে নেব। আমরা যেভাবে রুটি বেলি সেই রকম ডোটা তৈরি করে নিতে হবে। এখন কিন্তু ডোটা করা হয়ে গেছে। তো এটা পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম এটাকে। চিনির শিরাটা তৈরি করব, সেজন্য এখানে এই বাটি দিয়ে হাফ বাটি আমি চিনি নিয়েছি। ওই একই বাটি দিয়ে এখন এক বাটি জল দিয়ে দিলাম। আর এখানে দু তিনটে ছোটো এলাচ নিয়েছি, এটাকে ফেটিয়ে দিয়েছি। চিনির শিরাটা কিন্তু বেশি গাঢ় করব না, এটা চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ এটাকে জাল করব। চিনির শিরাটা কিন্তু এখন হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এখন চিনির শিরাটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন এটা পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর ফিরে এলাম। তো পনেরো মিনিট পর ফিরে এলাম, দেখো ডোটা কিন্তু একটু ফুলে গেছে আর একটু নরম হয়েছে। তো এটাকে আবারও একটু ভালো করে মেখে নিতে হবে। এখন ডোটার থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। এইভাবে পাঁচটা লেচি করে নিয়েছি। এখন একটা ডো তৈরি করে নিয়েছি। আর একটু ময়দা দিয়ে রুটি যেভাবে বেলি সেইভাবে একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে। তো এইভাবে আমি রুটিটা বেলে নিব। তো রুটিটা বেলা হয়ে গেছে। আর এখন আমি চারদিকটা কেটে নিচ্ছি। তো চাকু দিয়ে অসুবিধা হবে, আর খুন্তির ডাড়ি দিয়ে কাটলে সমান হয়ে কাটা সমান করে কাটা যায়, সেজন্য আমি খুন্তির ডাড়িটা দিয়ে এইভাবে কেটে নিলাম। এটা চার কোনা করে কাটতে হবে। আর সাইড সাইডগুলো যে আছে এটা নষ্ট করবো না, এটা দিয়ে আবারও একটা বানা তৈরি করা যাবে, সেজন্য এইভাবে করে নিলাম। আর এখন কিন্তু এটাকে ঝুড়ি ঝুড়ি করে কাটতে হবে। এটার এদিকে একটু ছাড়তে হবে, এদিকে একটু ছাড়তে হবে, আর মাঝখানটায় ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। তো খুন্তি দিয়ে করলে এটা অনেকটা সুবিধা হয়, সেজন্য আমি খুন্তি দিয়ে করে নিলাম। চাকু দিয়ে করলে এলোমেলো হয়ে যায়, সমান হয় না।
এইভাবে সম্পূর্ণটা কাটতে হবে। তো দেখো আমি কত সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। চাকু দিয়ে কিন্তু এত সুন্দর ঝুড়ি ঝুড়ি করে কাটা যাবে না। এইভাবে সম্পূর্ণটাকে আমি কেটে নিব। আর দেখো কত সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। চাকু দিয়ে কিন্তু এত ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কাটা যাবে না। আর এখানে একটা বাটিতে জল নিয়েছি, তো এদিকে জলটা লাগিয়ে নিচ্ছি। এদিকে জলটা লাগিয়ে নিলাম। আর এখন এটাকে মাঝখানটায় ভাঁজ করে দিয়ে দেব। তো এখন ভাঁজ করে এটাকে একটু লাগিয়ে সেট করে নিলাম। এটাকে এইভাবে সেট করে নিলাম, নিয়ে একটু সমান করে নিতে হবে। সমান করে নিয়ে নিলাম। আবারও একটু জল লাগিয়ে দিব, দিয়ে আবারও একটা ভাঁজ করে দিব। এভাবে ভাঁজ করে দিয়ে দিলাম। আর এখন দুই আঙুলে একটু জল নিয়ে এটাকে একটু চাপিয়ে দিতে হবে। এইভাবে দুই সাইডটাকে এইভাবে চাপিয়ে দিলাম। আর একটু ঝেড়ে নিয়ে লম্বা করে নিতে হবে। একটু লম্বা করে নিয়ে নিলাম। আর এখানে যতটা লেয়ার আছে দুই দিকে সমান করে নিতে হবে। লেয়ারটাকে সমান করে নিয়ে এই যে লেয়ারের যে মাঝখানটা আছে এখানে একটা মাথা ঢুকিয়ে দিয়ে এখানে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর একটা পাতার শেপ আসলো। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিয়ে নেব। এখন কিন্তু সবগুলো সাইড এখানে আছে, তো এই সাইডগুলোকে আবারও একটা রুটি বেলে নেব। এখন কিন্তু সবগুলো বেলা হয়ে গেছে, তো বানিয়েও নিয়েছি সবগুলো। দেখো কত সুন্দর হয়েছে পাতার ডিজাইনটা। আর আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। এখন কড়াইটা গরম হয়ে গেছে, তো এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে নেব। তো এখানে তেলটা দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, তো একটা করে দিয়ে দেব। আর তেল এই পিঠাটা দেওয়ার সময় জালটা কিন্তু একদম মাঝ মাঝ বরাবর রাখতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না। এইভাবে এখন ভেজে নেব। এখন এক পিঠকে উল্টে দিয়ে নেব। এইভাবে দুই সাইডে এইভাবে ভাজতে হবে, উল্টে দিয়ে দিয়ে ভাজতে হবে। এপিট এপিট ওপিট করে ভেজে নিব। দেখো কত সুন্দর হয়েছে লেয়ারগুলো। এখন কিন্তু এটা লাল করে ভাজা হয়ে গেছে, তো এক এক এইভাবে তুলে নিব। দেখো কত সুন্দর হয়েছে লেয়ারগুলো। তো এখানে আমি সরাসরি দিয়ে দেব। শিরাটা যে তৈরি করে রেখেছি শিরের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে শিরের মধ্যে সরাসরি দিয়ে দিলাম। তো বাকিগুলো যে আছে ওগুলো আমি এইভাবে ভেজে নেব।
এখন দুটো করে ভেজে নেব। ওদিকে ওই দুটো ভাজা হতেই থাক, আর এদিকে আমি যে চিনি শিরা রেখেছি এটা একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এভাবে কিন্তু বানিয়ে যদি আপনারা বাড়িতে রাখেন, চিনি শিরায় না দিয়ে এটাকে রেখে কৌটোর মধ্যে রেখে যখন আত্মীয় স্বজন কেউ আসবে তখন কিন্তু এটাকে একটু চিনির শিরা তৈরি করে আপনারা কিন্তু আত্মীয়কে পরিবেশন করতে পারবেন। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। তো এই এই তিনটে যে আছে এটা আমি চিনির শিরায় দিয়ে রেখেছি, আর এগুলো আমি একটা কাঁচের জারে এটাকে রেখে দেব। যখন কোনো আত্মীয় স্বজন আসবে তখনই এটাকে আমি একটু চিনি শিরা তৈরি করে এখানে দিয়ে দেব, পরিবেশন করব। আর আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you. দেখো।